রাধা বা রাধিকা হলেন একজন হিন্দু দেবী, কৃষ্ণের প্রিয়তমা, আহ্লাদিনী শক্তির মূর্ত প্রতীক এবং পরমা প্রকৃতি। তিনি প্রেম, কোমলতা, করুণা ও ভক্তির দেবী হিসেবে পূজিত হন। তিনি দেবী লক্ষ্মীর অবতার এবং তাকে গোপীশ্রেষ্ঠ হিসাবেও বর্ণনা করা হয়। শ্রীমতী রাধা ধ্যান এবং মন্ত্র জপ কেবল আধ্যাত্মিক অভিজ্ঞতাই দেয় না, এটি দৈনন্দিন জীবনের সমস্যাগুলি মোকাবিলা করার সাহস এবং শক্তি প্রদান করে। রাধাকৃষ্ণের লীলার স্মরণে জীবনের বিভিন্ন দুঃখ কষ্ট থেকে সহজেই মুক্তি লাভ করা যায়। প্রিয় দর্শক বন্ধু, আজকের ভিডিওতে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করব শ্রী শ্রী রাধারানীর ধ্যান মন্ত্র। শ্রোতা বন্ধুর কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ও লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মন্ত্র: ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বালঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। মন্ত্রের শব্দার্থ: ওম এটি পরমাত্মার প্রতীক, ব্রহ্মাণ্ডের মূল শব্দ। তপ্তবর্ণ প্রভাম, তপ্ত বা উত্তপ্ত সোনার মতো উজ্জ্বল আভা। রাধাম শ্রীমতী রাধিকা, ভগবান শ্রীকৃষ্ণের প্রিয়তমা। সর্বালঙ্কার ভূষিতাম, সর্বপ্রকার অলঙ্কারে সজ্জিতা। নীলবস্ত্র পরিধানম, নীল বস্ত্র পরিহিতা, যার শাড়ি নীল রঙের। ভজে পূজা করি, স্মরণ করি। বৃন্দাবনেশ্বরীম, বৃন্দাবনের রানী, বৃন্দাবন ধামের দেবী। আমি শ্রীমতী রাধার পূজা করি, যিনি উত্তপ্ত সোনার মতো উজ্জ্বল, সর্বপ্রকার অলঙ্কারে সজ্জিতা, নীল বস্ত্র পরিহিতা এবং বৃন্দাবনের রানী। এই মন্ত্রটি শ্রীমতী রাধার রূপ, মহিমা ও গৌরবের একটি চিত্র তুলে ধরে। শ্রীমতী রাধা ভগবান শ্রীকৃষ্ণের নিত্য সঙ্গিনী এবং বৃন্দাবন ধামের প্রধান দেবী। তপ্ত বর্ণের মতো উজ্জ্বলতা তার ঐশ্বর্য ও চেতনার গভীরতা প্রকাশ করে। নীল বস্ত্র পরিহিতার রূপটি তার শীতল, মধুর এবং মনোহর প্রকৃতির প্রতীক। এই মন্ত্রের উপকারিতা: মানসিক শান্তি। শ্রীমতী রাধার স্মরণ মনকে শান্ত করে এবং আধ্যাত্মিক আনন্দ প্রদান করে। আধ্যাত্মিক উন্নতি। এই মন্ত্র জপ করলে হৃদয়ে শ্রীমতী রাধার ভক্তি এবং প্রেম প্রতিষ্ঠিত হয়, আধ্যাত্মিক জ্ঞান ও শান্তি লাভ হয়। মন্ত্র জপে মন শুদ্ধ হয় এবং আত্মার উন্নতি ঘটে।
ভক্তি বৃদ্ধি। এই মন্ত্রটি ভক্তের মনে শ্রীকৃষ্ণ ও রাধার প্রতি প্রেম এবং নিবেদন বৃদ্ধি করে। আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি। মন্ত্র জপ করার মাধ্যমে অন্তর্নিহিত শক্তি এবং আশীর্বাদ লাভ হয়। ঈশ্বরের অনুগ্রহ প্রাপ্তি। রাধারানীর আশীর্বাদে ভক্ত জীবনে শ্রীকৃষ্ণের করুণা লাভ করেন। দৈহিক ও মানসিক সমাধান। নিয়মিত জপে দেহে পজিটিভ শক্তির সঞ্চার ঘটে, যা মানসিক চাপ হ্রাস করে। সম্পর্কের উন্নতি। মন্ত্রটি জপ করলে সম্পর্কের মধ্যে প্রেম, ভক্তি এবং পারস্পরিক শ্রদ্ধা বৃদ্ধি পায়। মন্ত্রপাঠের নিয়ম: সময় ও স্থান। সকালে বা সন্ধ্যায় শান্ত পরিবেশে এই মন্ত্র জপ করুন। একটি পবিত্র জায়গায় বসে মন্ত্র জপ করা উত্তম। প্রস্তুতি: মন্ত্র জপের আগে স্নান সেরে পরিষ্কার পোশাক পরুন, একটি শুদ্ধ আসনে বসুন। পদ্ধতি: শ্রীমতী রাধারানীর ছবি বা মূর্তির সামনে বসে ধূপ প্রদীপ জ্বালিয়ে পূজা করুন। মন্ত্রটি জপ করার সময় মন সম্পূর্ণরূপে শ্রীমতী রাধার উপর কেন্দ্রীভূত রাখুন। একটি নির্দিষ্ট সংখ্যায় এই মন্ত্র 11, 21 বা 108 বার জপ করুন। এই মন্ত্র আমার সঙ্গে 11 বার উচ্চারণ করুন। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বলঙ্কার ভূষিতাম নীলবস্ত্র পরিধানম ভজে বৃন্দাবনেশ্বরীম। ওম তপ্তবর্ণ প্রভাম রাধাম সর্বালঙ্কারভূষিতাं নীলবস্ত্রপরিধাनं ভজে বৃন্দাবনেশ্বরীম। ॐ তপ্তবর্ণপ্রভাं রাধাं সর্বালঙ্কারভূষিতাं নীলবস্ত্রপরিধাनं ভজে বৃন্দাবনেশ্বরীম।